শীতটা কিন্তু হালকা বেশ ভালোই পড়েছে। সকালের দিকে বাইরে বেরোলে বেশ ভালোই গায়ে লাগছে।
শীতটা
ঘরের মধ্যে থাকলে অতটা বোঝা যাচ্ছে না। ঘরের মধ্যে কিন্তু এখনও পাখা চালিয়ে থাকতে হচ্ছে, এখনও সেরকমভাবে শীতটা পড়েনি। গ্রামের দিকে হয়তো শীতটা বেশ ভালোই পড়েছে এখন। শীত মানেই নানা রকম সবজির মেলা, ভালো মন্দ খাওয়ার দিন, আর সেই খাবারগুলো কিন্তু ভালোভাবে হজমও হয়ে যায়। গরমকালে দেখবে একটু বেশি রিচ খাবার খেলেই অস্বস্তি হয়, শীতকালে আবার সেটা হয় না। যাই হোক, শীত নিয়ে অনেক কিছু বলে ফেললাম তোমাদের সাথে। আর শীত পড়তে না পড়তেই কড়াইশুটির কচুরি বানিয়ে ফেলেছি, আর তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটা করে রেখেছিলাম। আর একদম সহজ পদ্ধতিতে কড়াইশুটির কচুরি বানিয়ে থাকি আমি। কড়াইশুটির কচুরি দেখানোর মতো কিছু নেই, মোটামুটি সবাই জানে কড়াইশুটির কচুরি বানাতে। তো আমি বানিয়েছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমি যেভাবে বানিয়ে থাকি, আর খুব সহজভাবে আমি বানিয়ে থাকি। চলো তাহলে তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে ময়দাটাকে একটু লবণ আর সামান্য ঘি দিয়ে ভালো করে ময়ান দিয়ে তারপর জল দিয়ে মেখে নিলাম। এরপর মিক্সার গ্রাইন্ডার জারে কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা, আদা, লবণ আর এক চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে ওটা পেস্ট করে নিলাম। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে ঘি দিয়ে দিলাম।
এরপর
কড়াইশুঁটির যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। বেশ ভালো করে নাড়াচাড়া করে কড়াইশুঁটির এই পেস্টটা রান্না করে নেব। নাড়াচাড়া করতে করতে কড়াইশুঁটির পুরটা যখন কড়াই থেকে আলগা হয়ে আসবে তখন এটা নামিয়ে দেবো আর নামিয়ে ঠান্ডা করে নেব। ময়দাটা মেখে তো আমি দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এরপর ময়দা থেকে লেচি কেটে নিয়ে পুরটা ঠান্ডা করে নিয়ে লেচির মধ্যে দিয়ে লুচির মতো করে বেলে নিচ্ছি। একটু পাতলা পাতলা করে আমি বেলে, যাতে সুন্দর করে ফুলকো ফুলকো কচুরিগুলি হয়।
নি
গ্যাস জ্বালিয়ে কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে এবার কচুরিগুলো এক এক করে ভেজে নেব। শীতকাল এলেই কড়াইশুটির কচুরি আর আলুর দম আমাদের বাঙালিদের প্রত্যেকটা ঘরে হবেই হবে। আর কচুরিগুলি কিন্তু বেশ ভালো ফুলেছেও। লুচি হোক বা কচুরি, না ফুললে দেখবে দেখতে ঠিক ভালো লাগে না, খেতেও আবার অত ইচ্ছাও করে না। সব কচুরি এইভাবে ভেজে নেব। কড়াইশুটির কচুরি খেতে কে কে ভালোবাসো বলো তো? আমার তো ভীষণই ভালো লাগে, আর আমার ঘরে সবাই পছন্দ করে মোটামুটি। তেলের জিনিস তো খুব একটা বানানো হয় না, তবে নতুন সবজির জিনিস খেতে কিন্তু দারুণ লাগে। কচুরিগুলি আমার সব ভেজে নেওয়া হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো দেখো একদম ফুলকো ফুলকো কচুরিগুলি হয়েছে। কেমন লাগলো তোমাদের আমার আজকের এই কড়াইশুটির কচুরির রেসিপির ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর ভিডিওটা শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তৈরি হয়ে গেছে কড়াইশুটির কচুরি, একদম ফুলকো ফুলকো, দেখতে কিন্তু দারুণ লাগছে। আলুর দমের সাথে সার্ভ করব। সিজনের জিনিস খাওয়া খুবই ভালো আর খেতেও কিন্তু দারুণ লাগে। হালকা শীতের আভাস পড়েছে, কড়াইশুঁটিগুলি খুব একটা ভালো ওঠেনি এখনও, আর ভাজার সময় কচুরিগুলি ফুলে একদম ফুলকো ফুলকো হয়ে গেছে, দেখতেই পেয়েছো তোমরা।
গরম।
গরম গরম কড়াইশুঁটির কচুরির সাথে আলুর দম কম্বিনেশনটা কার কার ভালো লাগে কমেন্টে জানিও কিন্তু।